আপনি ইয়া কোন কোম্পানি? আপনার কোম্পানির নাম কি? সমস্যা হতো না কোন এমনিতে কইতেছে, আপনার কোম্পানির নাম কি?
দেশের এই বিপর্যয়ে ভয়াবহ বন্যা যখন মানুষের বেঁচে থাকা কঠিন হয়ে পড়ছে, বাসস্থান থেকে মানুষ বিচ্ছিন্ন হয়ে আছে, এগুলো দেখে দেশের মানুষের ঘুম নেই, সাহায্যের জন্য সবাই এগিয়ে আসতেছে। এমত অবস্থায় থেমে নেই এনজিওরাও। এমন দুর্যোগেও তারা কিস্তি কালেক্ট করতেছে। এদের আসলে কি বলা উচিত?
এ কথা কম কর, আমি কইতেছি আপনি শুনেন।
না, আমি শুনুন ভাই, আমি
ঠিক আছে, আপনার কোম্পানির নাম কি?
কোম্পানির কোনো নাম নাই।
এটা হচ্ছে আপনার আশা, আশা কোম্পানি আর কি, আশা, আশার ইয়ে আর কি, মানে আশা একটা সহায়তা কেন্দ্র আর কি।
আশা একটি বেসরকারি সংস্থা, এর পুরো নাম অ্যাসোসিয়েশন ফর সোশ্যাল অ্যাডভান্সমেন্ট। দেশের এই ক্লান্তিকাল সময় যখন মানুষ মানুষের পাশে দাঁড়িয়েছে এবং মানুষ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, যে যেভাবে পারছে সেভাবেই হেল্প করতেছে। আপনারা একটা জিনিস দেখুন, গত দু তিন দিন ধরে যেরকম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানুষ ত্রাণ দিচ্ছে, ত্রাণ সংগ্রহ করতেছে, মানুষ মানবিকতা পৌঁছে দিচ্ছে, আর এরা পৌঁছে দিতেছে ফেরাউনের। এমন একটা দুর্যোগে তাদের উচিত মানুষের পাশে দাঁড়ানো, তাদের যে সদস্য আছে তাদেরকে হেল্প করার জন্য। এক মাস যদি তারা এই এনজিও কিংবা তারা এই কিস্তি কালেকশনটা বন্ধ করে, তাহলে কি এমন তাদের ক্ষতি হবে? তার উচিত মানুষের সাহায্য করা। সবাই এদের চিনে রাখুন, এদের বয়কট করুন এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যাতে সঠিক পদক্ষেপ নেয়।